Hello everyone, good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন video শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে এগারোটা পঞ্চাশ। তো মেয়েকে স্কুলে পাঠালাম, তারপরে ভাত খেলাম, আমিও পুঁই শাক দিয়ে ভাত খেলাম, আর ওদিকে সোমনাথকে ব্রেকফাস্ট দিলাম। এই সব কিছু করতে করতে একটু দেরি হয়ে গেল। ঘরের বিছানা টিছানা তোলা হয়ে গেছে, বাসি কাজ দিদি সব করে দিয়ে গেছে। এখন আমি রান্নাঘর পরিষ্কার করতে ঢুকবো। একটু হাঁপিয়ে গেছি, হাঁপ লেগে গেছে। ওই একটা ওয়াটার বোতল রাখার জন্য একটা জিনিস কিনেছি, তো সেইটা সেট করতে গিয়ে একটু সময় মানে হাঁপিয়ে গেছি। ওটা এইমাত্র ঢুকলো ফ্লিপকার্ট থেকে। যাই হোক, চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদেরকে রান্নাঘরের আগের এই নোংরা অবস্থায় লুকটা একটু দেখিয়ে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে আমার আমি কি কি করবো আজকে। বর্তমানে এই হচ্ছে আমার কিচেনের লুক, ঠিক এরকম, ঠিক আছে? এটাই আমার বর্তমানে, এইভাবেই থাকছি আমি। তো একটু অন্যভাবে সব কিছু করার ইচ্ছে আছে। দেখো ফ্রিজটার কভারটা নোংরা হয়েছে, বুঝতে পারছো তো, ভালোই নোংরা হয়ে গেছে, অনেক দিন পরিষ্কার করা হয়নি, এসব জায়গা ঘষা টষা হয়নি, ঠিক আছে? আর তোমরা অনেকেই বলেছো যে এখানে এই টেবিলটা টেবিলটা আসলে রেখে জলের বোতল ভরা হয়, বুঝলে? আদার্স তো কোনো অপশান নেই বোতল ভরার। আর ন্যাকড়াও বলেছো এভাবে রাখতে ভালো লাগলে ভালো লাগে না। যাই হোক, এখানে আমার সমস্ত নোংরাগুলো জমানো হয়, খোসা টোসাগুলো। আর এই তো এইভাবে রয়েছে। দেখো এইসব জায়গার অবস্থা দেখো, দেখেছো কত নোংরা হয়েছে এই জায়গাগুলো। দেখো তেল ছিটে ছিটে তেল ছিটে ছিটে এসে এসে আমার কি অবস্থা হয়েছে। এই দেখো সব তেল ছিটে ছিটে এসে লেগেছে। আর জানলাটা তোর অবস্থা খুবই খারাপ। জানলাটা আর কি দেখাবো, জানলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, যেহেতু পাল্লা ভিতরের দিকে, বাইরের দিকে করতে পারি না আমি, ঠিক আছে? তো এই হচ্ছে আমার জানলার কন্ডিশন। আর এই দিকেও দেখো তেল ছিটে ছিটে এসে লেগে কি অবস্থা হয়েছে, সব মাছের তেল এসে ছিটে ছিটে রান্না মশলার জিনিসপত্র ইয়ে টিয়ে লেগে। আর এই জায়গাটা আমার ঠিক এরকম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, হ্যাঁ নিচে থাকে জলের বোতল, এই চালের ডাম, এক্সট্রা মশলার জিনিস, এই বালতিটার অবস্থাও শোচনীয়। তো চলো আমি দেখি কি করে কি কতদূর কি করতে পারি। এর মধ্যে থাকে আমার আলু, এটার মধ্যে। চলো আর এদিকে দেখো এই ইয়েটাও নোংরা হয়েছে, এই যে কি বলে এটাকে, মিক্সি। চলো দেখি লেগে পড়ি, একদম এরকমভাবে লেগে পড়ি। চলো।
ভিডিওটা এডিট করার সময় যতটা স্পিড বাড়িয়ে দিয়ে আমি এডিট করেছি, ঠিক এতটাই স্পিডে যদি আমরা কাজ করতে পারতাম তাহলে কি ভালোটাই না হতো। শুধু আমি কেন, যখন সমস্ত ব্লগারদের video দেখি যে তারা সংসারের কাজ দেখানোর সময় স্পিডটা বাড়িয়ে দিচ্ছে, আর তখন আমিও ভাবি যে সত্যি এতটা স্পিডে কি সত্যিই সে বউটা কাজ করছে? যদি সত্যিই সেটা করা যেত তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলো আরও অনেক তাড়াতাড়ি হয়ে যেত।
তাই না? তবে হ্যাঁ, গুছিয়ে পরিপাটিভাবে হতো কি না সে নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘর থেকে সমস্ত জিনিসগুলো এক এক করে কিন্তু আগে আমি বারান্দায় নিয়ে আসছি, কেননা রান্নাঘরটা ফাঁকা না করলে পরিষ্কার করতে তো সমস্যা হবে। তো সেই কারণে রান্নাঘর থেকে সব কিছু নিয়ে আসলাম। আর ও রান্নাঘরে কি করতে গেছিলো কে জানে, আমি আসছিলাম মুখোমুখি গোতা খাইয়া ও আবার আমারে চালের ওই বালতিগুলো এবারে এনে রাখলো। তো সোমনাথ মেয়েকে কিন্তু স্কুলে দিয়ে চলে এসেছে, ও এখন ঘরে বসে ব্রেকফাস্ট করছে, আর আমি শুরু করে দিয়েছি আমার কাজ। এই যে শুরু করলাম, কখন গিয়ে শেষ হবে আমি কিন্তু নিজেও জানি না। রান্নাঘর থেকে জিনিসগুলো বের করতে করতেই তো আমি হাঁপিয়ে গেছিলাম। তারপরে ভাবলাম যে জিনিস বের করতে এত সময় লেগে গেল, এত হাঁপিয়ে গেলাম, তাহলে পুরো কাজ শেষ করে যখন আমি উঠবো তখন কটা বাজবে, আর তখন আমার শরীরের অবস্থা ঠিক কী হবে। তো ঝুল কিন্তু রান্নাঘরে ওই একটা জায়গাতেই পড়েছিল, দেখেছো কিনা জানি না। তো সেইটা পরিষ্কার করে নিলাম, আর কোথাও কোনো ঝুল টুল দেখতে পেলাম না, তাও একটুখানি বুলিয়ে নিলাম মনের শান্তির জন্য। আর তারপরে পুরো পরিষ্কার করে নিচ্ছি দেখো। আর এদিকে ওই ই ঠিকমতো প্লাস্টার হয়নি বলে উঁচু নিচু হয়ে রয়েছে ওই সামনের দেয়ালটা, বুঝতে পেরেছো? আদার্স কিন্তু কিছু না ওটা। আর তারপরে এখন জানলাতে হালকা হালকা কিছু নোংরা ছিল, তো সেইগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ একবার নোংরাটা ঝাড়া হয়ে গেলে তারপরে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ঘষতে আমার সুবিধা হবে। তো সে কারণে আমি উপরে উপরে আলগা ধুলোগুলো এভাবেই ঝেড়ে নিচ্ছি। আর ওভেনটা ঢেকে রেখেছি, না হলে পরে নোংরা পড়বে, আর ওভেন তো খুলে নিয়ে যাওয়া সম্ভব না, গ্যাসের লোক এসে লাগিয়ে দিয়ে গেছে। তো এবার হচ্ছে সেই ইনস্টাগ্রামে বলো বা ইউটিউবে বলো, দেখবে একটা রিলস খুব আসে চোখের সামনে, ওই যে সেই এটা লাগিয়ে রাখবেন, হ্যাঁ লাগিয়ে সেই এক সেকেন্ডের মধ্যে ঘষা দিলেই নতুন হয়ে যাচ্ছে জায়গাটা, সে কড়াইয়ের পেছন দেখাচ্ছে, নোংরা জানলা দেখাচ্ছে, নোংরা কোমর দেখাচ্ছে, দিয়ে ওইটা দিচ্ছে, কি মাল্টিফাংশনাল ক্লিনজিং মিল্ক এরম কিছু একটা বলছে বোধহয়। তো সেটাই আমি দেখে অর্ডার করেছিলাম, না ওটা ফ্লিপকার্ট না অ্যামাজন না মিশো না অন্য কিছু, মানে চেনা জানা কোনো মানে শপিং অ্যাপই না ওটা, এটা কি যেন জানি না, চারখানা বোতল পাঁচশো টাকা বোধহয় নিয়েছিল। একদমই ঠকে গেছি, ব্যাঙের মাথা কাজ হয় ঘন্টা কাজ হয় ঘন্টা। ওর থেকে ওই ভিমবার দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভিমবার দিয়ে ঘষে মেজেই আমাকে বেশিরভাগ কাজটা কমপ্লিট করতে হয়েছে, ওইগুলো দিয়ে ঘন্টা কাজ হয়েছে বুঝলে। তো যাই হোক, জানলাটা ধরার পরে যা বুঝলাম যে আমার পক্ষে পুরো হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার করে নতুন করে ফেলা একেবারেই অসম্ভব। তবে আমি করেছি, হাল ছাড়িনি, অনেকক্ষণ ধরে ঘষেছি। আমি তো স্পিড বাড়িয়ে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো না যে আমি কতটা সময় এর পেছনে দিয়েছি, প্রায় এক দু ঘন্টা আমার এখানেই লেগে গেছে। তো অনেকটা সময় ঘষে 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 কি বেরোচ্ছে তো বুঝতেই পারছো, কালো কিস্টানি জল বেরোচ্ছে। অনেকটা পরিশ্রম করে অনেকটা দাগমাগ তুলে কিন্তু একেবারে ঝকাচক চকাচক করে উঠতে পারিনি। তো আমি একবার ওইটা দিয়ে ঘষছি, একবার ওইটা দিয়ে ঘষছি, আমার কোনো ঠিক ঠিকানা নাই। তো যাই হোক, তো অনেকক্ষণ ধরে ঘষে ঘষে তারপরে অনেক ময়লা তুলে তারপরে যতটা পেরেছি একটা কি বলবো ইয়েতে আনার চেষ্টা করেছি। আজকে রান্নাবান্না করবো না, আজকে হচ্ছে গতকালকে তো তোমরা দেখেছো আমার ব্লগে লাইভে এসেও বলেছি অনেকবার যে আমার শুধু আজকে ভাতটা করতে হয়েছে। কালকে আমার ডাল, পুঁই শাক, মাছের ঝোল সব করে রেখে দিয়েছিলাম যাতে আমার আজকে রান্নাবান্নার ঝামেলাটা না থাকে। রান্নাঘর কাজ করে আবার রান্নাবান্না করতে গেলে আমি একদম উল্টাই পড়ে যাব, কারণ এমনিই আমি অত চাপ নিতে পারি না, তার উপরে আবার এই সব করে আবার রান্নাবান্না করতে হলে আমাকে আর খুঁজে পেতে হবে না। যাই হোক, তো এখন একটা শুকনো ন্যাকড়া দিয়ে জল ভেজা করে তারপরে ভালো করে মুছে নিলাম জায়গাটা। এবার হচ্ছে এই দেয়ালটার পেছনে পরবো। তো এই টাইলসগুলো যেন তো খুব পছন্দ করে কিনে নিয়ে এসেছিলাম। যখন আমার বাড়ি হলো তখন যখন টাইলস কিনতে গেছিলাম তখন কিচেনের জন্য টাইলস পছন্দ করতে গেছিলাম, কত রকম ডিজাইন ছিল কিচেনের জন্য, তো আমার সব থেকে এইটা পছন্দ হয়েছিল। বেশ কি সুন্দর আইসক্রিমের ছবি আছে, স্ট্রবেরি রয়েছে, আইসক্রিম রয়েছে, নানান রকমের আইসক্রিম রয়েছে, তো কেক রয়েছে। তো এইটা দেখেই ভালো লাগলো, মনে হলো না অনেকটা ছিল, চাও ছিল, তারপরে আরও অনেক রকমের ছিল, কিন্তু এটা আমার সিম্পলের ওপর বেশ ভালো লেগেছে। সাদার মধ্যে বেশ শুধু আইসক্রিম টাইসক্রিমের ছবি, সেই লেগেছে এটা আমার, তার জন্য এটাই কিনেছিলাম। সেটাই এখন কালো কালো স্পট পড়ে গেছে, তেল এসে এসে তেলের ছিটা এসে এসে লাগে, কি যন্ত্রণা বলো তো। আর কি করা যাবে, ভালোই লাগে ঘরের কাজ বাজ করতে, সংসারের কাজ করতে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না যদি মানে পরিবেশটা সাথ দেয়। এই যে মেয়ে স্কুলে চলে গেছে, সোমনাথ ঘরের কাজে ল্যাপটপ নিয়ে ব্যস্ত, আমি আমার মতো সংসারের কাজ করছি, এরকম একটা পরিবেশ হলে ঠিক আছে, সংসারের কাজ করে ধীরে সুস্থে ফেলা ইয়ে করা যায়। কিন্তু ওই কাজ করতে করতে যদি সোমনাথ বারবার করে ডাকে বর্ষা বর্ষা, মেয়ে যদি ডাকে মা মা, তখন কিন্তু আর মনে হয় না যে ধুর, এক মনে কাজ করে যাওয়ার যে একটা এনার্জি সেটাই বারবার করে যেন কাজের একটা ছন্দ থাকে, জানো তো। গানের ছন্দ কি শুধু গানে থাকে, ছন্দ কাজেও থাকে। সেই কাজের ছন্দ যদি একবার কেটে যায় ব্যাস আর সেই কাজের এনার্জি আসবে না। আজকে একেবারে পুরো এনার্জি নিয়ে ঢেলে উপরে দিয়ে দিয়েছি রান্নাঘরে। তারপরে যখন লাশটা পড়বে আমার একদম বিকেলে গিয়ে ঘরে, তারপরে সেই লাশ আর উঠবে না, একদম রাতে গিয়ে উঠবে, বুঝলে তো। এই যে দেখো এখানটা করে আমার মিক্সিটা থাকে, আর মিক্সির আশেপাশে এরিয়াটা পুরো স্পট পড়ে গেছিলো কতগুলো জায়গা, তারপরে তেল ছিটা এসে লেগেছিলো। আর মিক্সিটার অবস্থা নাই বা বললাম, ওটা ভয়ঙ্কর অবস্থা হয়ে রয়েছে। মানে মিক্সিটা দেখলে আর মিক্সি মনে হবে না, মানে ভয়ঙ্কর। ওটা আর তোমাদেরকে খুব ক্লোজ শট নিয়ে দেখায়নি, ক্লোজ শট নিয়ে দেখালে না কী যে গালাগালি করতে, দিদি তোমার মিক্সিটার কী অবস্থা, ছি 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 এরম করতে। আমি তো এটা বলে বোঝাতে পারতাম না যে আমি পরিষ্কার করি গো, কিন্তু ধরে রাখতে পারি না। আমার হলো এই সমস্যা, আমি পরিষ্কার করি কিন্তু সেটা ধরে রাখতে পারি না। আমি জানি না কেন ধরে রাখতে পারি না। এবার ধরে রাখার জন্য কি করব, কি দড়ি নিয়ে আসবো না কি বলো তো। যাই হোক, এটা ভাগ্য।
যে ধরে রাখতে পারি না। তো যাই হোক, তো এখানে দেখো এই জানলাটাও পরিষ্কার করে নিলাম ভালো করে, স্কচ ব্রাইট দিয়েই করছি কিন্তু, মানে ওই ভিমবার সাবান দিয়ে, আদার্স কিছু দিয়ে কোনো কাজ মাজ হয়নি। হ্যাঁ, আর এখানে দেখো এই জলের এটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে তো বাসন মাজা হয়, তো এই এরিয়াটাও খুব নোংরা হয়ে গেছিলো। কি যে এত ছোটো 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 কালো কালো স্পট বুঝি না বাবা, এখানে তো আর তেলের ছিটা এসে লাগবে না এত দূরে, তাই না? তাও এসব জায়গায় কালো কালো স্পট হয়েছিল। আজকে এমন ঘষা ঘষছি না, সব নতুন করে ফেলছি। কলটা পর্যন্ত কালো হয়ে গেছিলো জানো বন্ধুরা। তো ফ্রিজের এই জায়গাটা একটু কালো কালো কি হয়েছিল জানি না, মনে হয় ওই ন্যাকড়াটা থাকতো ওই টেবিলটার সাথে হেলান দিয়ে, তার জন্য হতে পারে। তো ওই স্কচ ব্রাইট দিয়ে নে ফ্রিজও ঘষে নিয়েছি। যদি যে মানে ফ্রিজটা যেখান থেকে নেওয়া হয়েছে ওরা যদি দেখতো, মানে গ্রেট ইস্টার্ন থেকে যদি দেখতো যে আমি স্কচ ব্রাইট দিয়ে ফ্রিজটা ঘষেছি, <laughs> ওরা মনে হয় ওখানেই দেখে হাসতে হাসতে মানে হার্ট অ্যাটাক করে যেত। যাই হোক, তো পরিষ্কার করে নিলাম। আর আমি তো এই ওই কী বলে মিক্সিটা ঢোকানোর, ওই তারপরে ইন্ডাকশানটা ঢোকানোর যে কারেন্টের প্লাগ, ওই কারেন্টের প্লাগও এই স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিয়েছি। উফ, সেই কাজ করেছি না। জানি এই কথাটা নিয়ে বাজে বাজে কমেন্ট আসবে, কেউ আবার ভিডিও করে দিতে পারে, সে করুক গে যাক, কী করবো। আমার যেখানে যেখানে নোংরা মনে হয়েছে সেই সেই জায়গায় আজকে স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিয়েছি, ঠিক আছে। তো পরিষ্কার হয়ে গেল। এবার হচ্ছে এই জায়গাটা স্কচ ব্রাইট দিয়ে ঘষার পালা। দেখো এই জায়গাটাও কিন্তু নোংরা হয়ে গেছে, কি অবস্থা। এখানটা করেও তেল ছিটা, হ্যাঁ এটা তো ওপরে থাকে, ওভেনের ওপরে থাকে, তো সব থেকে বেশি তেল এসে ছিটকায় বোধহয় এই জায়গাটাতেই, তাই না? তো এই জায়গাটা এখন সবার আগে পরিষ্কার করে নেওয়ার দরকার। তো এই জায়গাটা এখন পরিষ্কার করে নিলাম। তারপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে, মানে শুকনো ন্যাকড়া না, জলে ভেজা ভালো ন্যাকড়া দিয়ে তারপরে দুবার দুবার তিনবার করে মুছে নিয়েছি। ব্যাস, এই জায়গাটাও একদম চকাচক ঝকাঝক হয়ে গেছে। এবার আমার রান্নাঘর দিয়ে গ্লেজ মারছে। আর তারপরে সব কিছু ওপরটা করে নিয়ে এবার চলে বসে পড়েছি নিচে। এই যে এই জায়গাগুলোতেও দেখো কোথা থেকে ওই বৃষ্টির জল, ওই যে বৃষ্টির জল ঢোকে না আমার রান্নাঘরে, ওই বৃষ্টির জল গড়িয়ে গড়িয়ে আমার এই জায়গাগুলো দাগ হয়ে গেছে। তাছাড়াও ধরো রান্না বান্না হয় হয়েছে তো নোংরা টোংরা লেগে এটা ওটা লেগে দাগ তো হয়েছে। এদিকটা বাসন মাজা হয় তার জন্য দাগ হয়েছে, ওইদিকে বৃষ্টির জল পড়ে তার জন্য দাগ হয়েছে। আর এক একটা দাগের এক একটা কারণ, বুঝলে, মানে অজুহাত, দাগগুলো অজুহাত দিচ্ছে। এ বলে আমার বৃষ্টির জন্য হয়েছে, ও বলে আমার রান্নার তেল ছিটে এসে লেগেছে, সে বলে মশলা এসে লেগেছে, যে যেমন পাচ্ছে অজুহাত দিয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে চলে আসলাম ফ্রিজে। তো ফ্রিজটা এখন পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটাও কিন্তু আমি ফার্স্টে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়েছি ফ্রিজের কভারটা, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম, মানে ভেজা ন্যাকড়া দিয়ে।
বন্ধুরা, জলের কাজ, সার্ফের কাজ যা যা ছিল সব হয়ে গেছে। আমার নাইটি পুরো ভিজা, একদম টপ টপ করে জল পড়ছে। রান্নাঘর মোছা হয়ে গেছে। এবার নাইটিটা পাল্টিয়ে তারপরে শুকনো কাজ করব। শুকনো কাজ বলতে এই যে এই যে এইগুলো সব মুছে মুছে পরিষ্কার করে করে, মানে এগুলোও সার্ফের জল দিয়ে মুছবো, বাট আমার ভিজে যাওয়ার কোনো চান্স থাকবে না। এই যে এগুলো সব মুছে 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 পরিষ্কার করে রান্নাঘরে ঢোকাবো। আর যেগুলো কিনেছিলাম রান্নাঘরের জন্য সেগুলো রান্নাঘরে ঢোকাবো, হয়েছে। তবে সেই কাজগুলো নাইটিটা পাল্টে করি, নাহলে পুরো ভিজে ভাত হয়ে গেছি আমি, বুঝলে। চলো তোমাদেরকে দেখাই।
রান্নাঘরের সমস্ত জিনিস যখন মনে হবে যে ধুর এটা চা পাল্টে ফেলি, ওটা পাল্টে ফেলি, সবই পাল্টে ফেলতে পারবো। তবে এই মশলাদানিটা হয়তো আমি কোনোদিনও পাল্টাতে পারবো না, বা এখনও পর্যন্ত পারিনি, কেননা এটা আমার জন্মদিনে আমার বাবা আমাকে দিয়েছিল। ফ্লিপকার্ট থেকে অর্ডার করে বাবা আমাকে এটা গিফট করেছিল আমার জন্মদিনে। তো সে কারণে এটার প্রতি একটা আলাদা ইমোশন।
ঘরটা মুছে নিলাম, শুকোতেও একটু টাইম লাগবে, ততক্ষণে আমি একটু জল খাই আর নাইটিটা পাল্টাই। সোমনাথ গেল মেয়েকে আনতে স্কুল থেকে, বুঝলে। দেখো ফ্রিজটা পরিষ্কার করেছি, ফ্রিজের কভার টভার যে দাগগুলো দেখতে পেয়েছিলে এখন আর নেই, বুঝতেই পারছো। আর এই যে রান্নাঘর পুরো ক্লিন, পুরো ক্লিন রান্নাঘর। এই হচ্ছে ওভেন, আমার নতুন ওভেন, ঠিক আছে। কেমন লাগছে বলো? সব কিছু পরিষ্কার, সব কিছু একদম চকাচক। এখন শুধু সাজানোর পালা, সাজাতেও বহুত সময় লাগবে। সার্ফের কাজ, জলের কাজ, এগুলো সব কমপ্লিট। বাপরে বাপ, এইসব এই ইয়েগুলোতে যা দাগ পড়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। চলো এবার সাজিয়ে গুছিয়ে নিই, আসছি, দাঁড়াও। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে। আমার এখন কাজ শেষ হলো, স্নান টান করে উঠলাম। মাজা, পিঠ, হাত, হাতের আঙুল সব ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। তো আমি এখন শোবো কিছুক্ষণ সময়। তোমাদের সাথে ফাইনাল লুক এখনও শেয়ার করা হয়নি, আমি জানি। ভিডিও শেষে শেয়ার করছি, মানে ওই ফাইনাল লুকটা দেখিয়ে শেয়ার মানে শেষ করে দেবো। আমি এখন একটু শোবো, তারপরে ওটা পুরো রান্নাঘরটা দেখিয়ে ভিডিও শেষ করে দেবো। সব করেছি, সব ফ্রিজের ভিতরটা পুরো ডিপ ক্লিন করেছি। ওই যেগুলো এসছে ওগুলো সব সাজিয়েছি, তো দেখাচ্ছি তোমাদেরকে পরে। আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, নাহলে এখন রান্নাঘরে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে আমাকে তো কথা বলতে হবে, তোমাদের সাথে দেখাতে হবে, বোঝাতে হবে, কথা বলতে হবে, সেইটুকু শক্তি ক্ষমতা কিচ্ছু আমার মধ্যে নেই। আমি একটু রেস্ট নিয়ে আসছি। চলো, সন্ধ্যাবেলার চাটাও হয়ে গেল। এখনও পর্যন্ত তোমাদের সাথে রান্নাঘর শেয়ার করিনি, রান্নাঘর দেখাইনি। আসলে ভালো কিছু দেখতে গেলে একটু অপেক্ষা করতে হয়, তো তাই দেরি করছি। চলো চাটা খেয়ে তারপরে দেখাচ্ছি। চোখ লাল,
ভালো লাগছে না,
কি হয়েছে?
শরীর খারাপ লাগে। দিনের দিনের শুরুটা যদি খারাপ হয় না,
জিমে যাওনি কেন তুমি?
তো সকালবেলা বৃষ্টি এমনভাবে শুরু হলো, তার উপর সব আধ খাপচা আধ খাপচা, সব দিনের শুরু যদি একবার যদি রুটিন ছাড়া হয়ে যায়, সব রুটিন ছাড়া।
ঘুম থেকে উঠে রোজ মহাদেবের গান শুনে নেবা দুটো।
দিন ভালো যাবে।
খুব শরীরটা খারাপ।
চলো বন্ধুরা, তোমাদেরকে welcome আমার নিউ কিচেনে। কেমন লাগছে সাজানো অবশ্যই দেখে কমেন্ট করবে সবাই। আমি একা একা যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। দেখো তো বন্ধুরা, কভারটা তোমরা আজকে সকালে ভিডিও শুরুতে কেমন দেখেছিলে? অতীব জঘন্য হয়ে গেছিলো, কালো কালো স্পট পড়ে গেছিলো। এখন কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এগুলো সব মেজেছি, তোমরা সবাই দেখেছো ভিডিওতে, ঠিক আছে? এগুলো তো আমার মাছ রাখি, মাছ আনা হয় যখন বেশি করে তখন এগুলোতে মাছ রাখা হয়, দিয়ে ফ্রিজে ঢোকানো হয়, ঠিক আছে? আর এখানে একটা ঝুড়ি রেখেছি, আর এই ঝুড়িটার মধ্যে আলু রেখেছি, আলু, ঠিক আছে? ঝুড়িটা আজকেই মাজা হয়েছে, তার জন্য ঝুড়ির মধ্যে ডাইরেক্ট রাখিনি, প্লাস্টিকের মধ্যে করে রাখলে জিনিসটা ভালো থাকবে। তারপরে নেমে আসলাম ওয়াটার বোতল রাখার জায়গাটা কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলবে, ঠিক আছে? এই হচ্ছে আমার জলের বোতল রাখার জায়গা। আর এই যে আমার ফ্রিজের কভার, ঠিক আছে, নতুন কভার, এটা আজকেই সেট করা হয়েছে। আর এই হচ্ছে জলের বোতল রাখার জায়গা। দাঁড়াও, ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করি, তোমাদেরকে দেখাবো। তার আগে দেখে নাও, এইটাও তো খুব নোংরা হয়েছিল, তোমরা দেখেছিলে, এটাও আজকে মেজেছি, পরিষ্কার করেছি। আর এইবার দেখো তো আমার বেসিনের এই জায়গাটার লুক পুরো পাল্টে গেছে বন্ধুরা। এইটা হচ্ছে আমার এঁঠো মোছা নেতা, তার জন্য এটা এখানেই রেখেছি, এঁঠো কাটা মোছা হয় ওটা দিয়ে, ঠিক আছে? দেখো তো এটা কেমন লাগছে। এই জিনিসটা অর্ডার দিয়েছি আজকে। এটাকে এরকম এরকম সবই করা যায়, ঠিক আছে? জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই রাত জেগে জেগে ফ্লিপকার্ট ঘেটে ঘেটে আর কি আবিষ্কার করেছি জিনিসটা, ঠিক আছে? আমি একাই সেট করেছি কলের পাইপের সাথে, ঠিক আছে? এটা বাসন মাজার সাবান রাখার জন্য। কেমন হয়েছে জানিও। আর এখানে রেখেছি আমার ছোট্ট একটা পুচকে মতো মিনি ডাস্টবিন, ঠিক আছে? ছোট্ট পুচকে মিনি ডাস্টবিন। এটা রেগুলার ভিতরে যে প্যাকেটটা থাকবে দিদি প্যাকেটটা নিয়ে গিয়ে ফেলে দেবে, যেটা জানলায় আগে ঝুলাতাম আর কি। চলো এবার ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করছি, তাতে তোমাদের দেখতেও ভালো লাগবে, আমারও দেখাতে সুবিধা হবে। তারপরে চলে যাই এই সাইডে। টেন টেন, কেমন লাগছে? এই দেখো, এটা তো বিশাল নোংরা হয়েছিল, তোমরা জানো, তো পরিষ্কার করেছি এটা, ঠিক আছে? এই যে দেখো কি কালো হয়ে গেছিলো, এসব জায়গায় তেল ছিটে ছিটে লেগে লেগে একদম কেমন হয়ে গেছিলো মিক্সিটা আমার। সাদা মিক্সি মনেই হতো না।
মাইক্রোওভেন, এই মাইক্রোওভেন বলছি, ইন্ডাকশানটাকে এখানেই পার্মানেন্ট সেট করে দিয়েছি। এখন থেকে রোজ এতেই ভাত করব, রোজ এতেই চা করব, ম্যাগি বলো, দুধ গরম বলো, রোজ আমি এতেই করব, ঠিক আছে? তাতে কি আমার গ্যাস যদি এক মাস যেত, এখন থেকে গ্যাস আমার দেড় মাস যাবে, ঠিক আছে? তো সে কারণে বেশিরভাগ রান্না এতে করে নেওয়ারই চেষ্টা করব ইন্ডাকশানে। খুব একটা কারেন্টও পড়ে না। জানলাটা আমি যতটা পেরেছি করেছি, আমি জানি আমি হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার করতে পারিনি জানলাটা, কিন্তু অনেকটা আমি তেলকিস্টানি তুলেছি, অনেকটা, কিন্তু পুরোপুরি করতে পারিনি। খুব খুব কষ্ট হয়ে গেছে, খুব। দেখো কাঁচটা ফেটেও গেছে, দেখেছো? কাঁচটা ফেটে গেছে, গরমের তাতে তাতে হয়ে ফেটে গেছে। কি করা যাবে, এটা ভবিষ্যতে না, ভবিষ্যৎ আর ভবিষ্যৎ বাদ দাও, আর ভবিষ্যতে কি করব, এত কষ্ট করে করা বাড়ি, আবার আবার কি ভবিষ্যৎ। চলো এই যে বন্ধুরা, আর এই যে স্টিকার ছিল পুরোটা আমি সেই সাদা স্টিকার দিয়েছিলাম, তো সেইটা আর একটুখানি লেগে রয়েছে, জাস্ট এইটুকু, এইটুকু যেটুকু দেখতে পাচ্ছ এইটুকু। এ আমি রান্না করতে করতে খুটখুট করে তুলে দেবো। এই যে কি কষ্ট বন্ধুরা, বিশাল কষ্ট, বিশাল বিশাল কষ্ট। যাই হোক, কেমন লাগছে বন্ধুরা? এখানে দেখাই, এখানে দেখো একটা মানি প্ল্যান্ট রেখেছি আমি। Mom's kitchen twenty four hour খোলা, সেভেন ডেজ, সাত দিনই চব্বিশ ঘন্টা খোলা পাবে মমস কিচেন, ঠিক আছে? তো এখানে দেখো মানি প্ল্যান্ট রেখেছি, একটা ঘড়ি রেখেছি সময় দেখে দেখে রান্না করার জন্য, যাতে আমার রান্না বান্না টাইম মতো হয়ে যায়, বেশি মানে কতটা সময় লাগছে রান্না করতে আমি দেখতে পাবো। আর এই যে আমার চামচদানিটা ফেলাই দিয়েছি, দিয়ে চামচগুলোকে এর মধ্যে রেখেছি। আর এই যে এই কোটোগুলো কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো দেখো চিনি রেখেছি আর নুন আর চা, ঠিক আছে? এই র্যাকটা এতদিন এইখানে ঝুলতো, সেটাকে এখানে রেখেছি। আর এখানে রয়েছে একটা ট্রে, এই ট্রের ওপরে রেখেছি রিফাইন তেল আর সর্ষের তেল, আর তার সাথে গ্যাস লাইটার, ঠিক আছে? তো এই জায়গাটাকে এরকমভাবে সাজিয়ে নিয়েছি। একদম ফাঁকা ফাঁকা যত থাকবে ততই সুন্দর লাগবে, বেশি খিচিবিচি রাখলে কিন্তু সুন্দর লাগে না। আর এই ওয়ালটা, এই যে ভিডিও শুরুতে এই ওয়ালটা তোমরা দেখেছো, এখন বুঝতে পারছো কিছুটা চেঞ্জ লাগছে তোমাদের কাছে, আমাকে জানিও। দেখো এখানে এইটা লাগিয়েছি, এইগুলো অনেকগুলো কিনেছি, এই যে এই ইয়েগুলো আঠার যে হুক, এইগুলো অনেকগুলো কিনেছি, একটা এখানে লাগালাম, একটা এখানে লাগালাম, ঠিক আছে? আর এখানে কাপগুলো রয়েছে, আর একটা এই যে এখানে লাগালাম, এই যে এখানে। এটা হচ্ছে আমার ভাতের হাঁড়ি উপর দেওয়ার জন্য, ভাতের হাঁড়ি উপর দেওয়ার জন্য এটা রেখেছি। দুটোই সার্ফে কেচেছি আজকে, এটাও সার্ফে কেচেছি, এটাও সার্ফে কেচেছি। তারপরে এইটা এটাও মোছার করে দিয়েছি, আর এটা হচ্ছে ভাতের হাঁড়ির জন্য করেছি। আর ওখানে রয়েছে আমার ভিম লিকুইড, আর হচ্ছে কিচেন পরিষ্কার করার মানে গ্যাস পরিষ্কার করার জন্য একটা লিকুইড এখানে রেখেছি।
তোমরা জানিও বন্ধুরা কেমন লাগছে আমার রান্নাঘরটা, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমাদেরকে তো আমার দেখানো হয়েই গেল। আর ভিডিও কিন্তু এখন আমি শেষ করে দেবো। অবশ্যই তোমাদের সামনে একবার আসছি, আমার মুখখানা দেখিয়েই ভিডিও শেষ করব, ঠিক আছে? কালকে সকালে স্নান টান করে ওভেনটাকে পুজো দেব, একটুখানি সিঁদুরের ফোঁটা দিয়ে, একটু ধূপ দেখিয়ে ফুল দিয়ে, তারপরে পুজো দিয়ে তারপরে ওভেনে রান্না শুরু করব কালকে থেকে, ঠিক আছে? আর হচ্ছে আজকে রাতে সেই কারণে কালকে রান্না করে রেখেছিলাম, সেটা আজকে দুপুরটুকু হয়ে গেল। রাত্রের জন্য মাটন বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি, রাত্রে আমরা বিরিয়ানি খাবো আজকে সবাই। আর রান্না বান্না করছি না আজকে, একেবারে কালকে স্নান করে উঠে ওভেনটাকে পুজো দিয়ে তারপরে রান্না করব। এঁঠো মোছা ন্যাকড়াটাকে ওই পেছনটায় রাখলাম, জানলাটায় খারাপ লাগছিল মনে হলো যেন দেখতে, সেই কারণে। চলো এবার তোমাদেরকে ফ্রিজে দেখাই ফ্রিজের মধ্যে কি আছে। ফ্রিজের মধ্যে আছে নতুন, কি বলে এটাকে, ম্যাট। কেমন লাগছে ম্যাটগুলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? ম্যাটগুলো পছন্দ করে নিয়েছি ফ্লিপকার্ট থেকে। এখানে ডিম আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, আর এটা আপাতত ফাঁকা আছে, খাবার দাবার ঢুকে যাবে। এখানে কিছু খাবার দাবার রয়েছে, দইয়ের প্যাকেট, মিষ্টির প্যাকেট, আর কিছু খাবার দাবার। আর এটা আমাদের ফলের র্যাক, এর মধ্যে আমাদের ফল থাকে। আর এর ভেতরে নিচে প্লাস্টিকের মধ্যে সব সবজি রয়েছে, বুঝেছো? আর এখানে যে একটা সেই ইয়ে থাকে না বক্স মতো, ওটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে। আর এই দিকটা এরকমভাবে সাজানো আছে, নিচে কিছু জলের বোতল, ম্যাঙ্গো জেলি টেলি রয়েছে। আর এখানে রয়েছে এইভাবে আদা রসুন পেস্ট, লঙ্কা, আদা, লেবু, ঠিক আছে? জানিও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। খুব ভালো হতো যদি কালকে একটা ভালো কিছু রান্না করে উদ্বোধন করা যেত, কিন্তু কি রান্না করব? মাংস টাংস আজকে মাটন বিরিয়ানি খেলে কালকে মাংস খেতে মোটেও ইচ্ছা করবে না, তো সে কারণে দেখি কালকে প্লেন রান্নাই হবে, হয়তো ডাল ভাত, একটা সবজি, ডিমের অমলেট, এইসবই রান্না করব, ঠিক আছে? তো কেমন লাগছে বন্ধুরা? আমার না ভীষণ ভীষণ ফ্রেশ লাগছে, খুব ফ্রেশ লাগছে। এবার থেকে যখন এইভাবে ভিডিও শুরু করব, তোমরা আমার ব্যাগটা এরকম দেখবে, পেছনটা, ঠিক আছে? এতদিন দেখতে না সেই বোর্ড ফোর্ড থাকতো, কেমন যেন ন্যাকড়া চোকড়া দেখতে, তো তার জন্য আমি ভাবলাম তোমরা ঠিকই বলেছো, সত্যি আমি যখন এইভাবে ভিডিওটা করি দেখতে খারাপ লাগে। তো এখন যদি এভাবে করি তাও দেখতে ভালো লাগবে, হুম, আবার যদি এভাবে করি তাহলে তো কোনো কথাই নেই, আরও দেখতে ভালো লাগবে। কোন দিকে যাব, যেদিকেই যাব সেদিকেই দেখতে ভালো লাগবে, ঠিক আছে? তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকালে আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।